বিয়ের দিন হারিয়ে যাওয়া গয়না ননদ চুরি করেছে, এই নিয়ে আর কোনো সন্দেহ নেই। সমস্যা হলো সেটা স্বামীকে বলবো কি করে। ননদের সাদ অনুষ্ঠান শেষ করে বাসায় ফিরলাম। স্বামীকে আকার ইঙ্গিতে একটু বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু গাধা ছেলেটা বোঝেনি। যেমন বাসায় ফেরার সময় বললাম, নয়নার স্বামী কিসের ব্যবসা করে? শহরে দোকান আছে হার্ডওয়্যারের। দোকানটা কি বড়? দোকান তো বড়ই ছিল, আমরা দেখে মনে করেছিলাম পুরো দোকানটাই ওর। বিয়ের পর জানলাম ওটা নাকি ওর ভাইয়ের দোকান। আর ওনার ভাই? উনি তখন বিদেশে ছিলেন, তারপরে সে দোকান ভাগ করলেন। এখন দোকানের একটা অংশ ও চালায়। ব্যাটা মিথ্যা বলেছিল। সামান্য একটা অংশে ব্যবসা করে এত দামি গহনা গড়িয়ে দিল, আশ্চর্য। আমিও অবাক হয়েছি, সুখও পেয়েছি। ভালো লাগায় চোখে জলে চলে এসেছিল। আমি তো ভেবেছিলাম বোনের জীবন নষ্ট করে দিয়েছি, এখন উন্নতি দেখে কি যে ভালো লাগছে। ভালো লাগছে তাহলে আসতে চাচ্ছিলে না যে? সে তো অহংকারী হয়েছে তাই। টাকা পয়সা হলে অহংকারী হওয়া অন্যায়ের না। নিজে সুখে আছে এই অনেক, আমি এতেই খুশি, ওরা ভালো থাকুক। কিন্তু হঠাৎ করে এত উন্নতি, বিষয়টা কেমন লাগলো না? হয়তো ব্যবসা বাড়িয়েছে। হারটা দেখে তোমার মন খারাপ হয়েছে তাই না? মন খারাপ কেন করব, আমার নেই তাই বলে? আরে না, তুমি ভুল বুঝছো, আমি সেভাবে বলিনি। তো মহারাজ আপনি কিভাবে বলেছেন? তোমারও ছিল, হারিয়ে গেল, সেই মন খারাপের কথা বললাম। আমি লক্ষ্য করেছি তুমি অনেকক্ষণ হাড়ির দিকে তাকিয়েছিলে। ওর কথায় হেসে বললাম, তাকিয়েছি অন্য কারণে। আপনার সরল মন তো বুঝবেন না মহারাজ। স্বামী উদাস ভঙ্গিতে বলল, ভাবছি সঞ্চয় করব, কিছু কিছু টাকা জমিয়ে তোমায় আবার গয়না গড়িয়ে দেব। কয়েকটা বছর সময় দাও। খবরদার, ওসব ভূত মাথা থেকে নামাও তো। আমার গয়না লাগবে না, তুমি আছো তাতেই হবে। স্বামী মৃদু হেসে, শুধু আমি থাকলেই হবে? হুম। শুধু আমিটারও যে অনেক আবদার, সেসব মেটাতে হবে না? তোমার আবার কিসের আবদার? ফুটফুটে একটা বাচ্চার আবদার। বেশ তো, বাজার থেকে কিনে আনো তাহলে, তাহলেই তো হয়। বাচ্চা কিনতে পাওয়া যায় নাকি? আমি কি জানি। আমি জানিয়ে দিই বাসায় ফিরে, এ বাদর ছেলে আজ না, জার্নি করে আমি ক্লান্ত, রাত বিরেতে ঢঙের আবদার করবা না। স্বামীর মুখখানা প্যাঁচার মতো করে ফেলল। ছেলেটা শুধু হাতে পায়ে বড় হয়েছে, স্বভাব বাচ্চাদের মতোই। নিজের স্ত্রীকে আদর করবে সেটা আবার আগে তার অনুমতি নিতে হচ্ছে। বাসায় ফিরলাম রাত আটটায়।
ফ্রেশ হয়ে শাশুড়ির ঘরে গেলাম। উনি টিভি দেখছেন। আমায় দেখে টিভি বন্ধ করে ওখানকার খোঁজখবর নিলেন। জিজ্ঞাসা করলেন, জামাই কিছু উপহার দেয়নি? শাশুড়ির কথায় বেশ অবাক হলাম। সরাসরি উপহার কথা বলছে কেন? মা কি আগে থেকে জানতেন দামি উপহার দেবে? স্বাভাবিক থেকে বললাম, না তো, কোনো উপহার তো দেয়নি। শাশুড়ির মুখ কুঁচকে গেল, বলল, কিছুই দেয়নি? না, আমি তো দেখলাম না। খোকাও দেখেনি? না, আপনার ছেলেও দেখেনি। উনি আরও আমায় জিজ্ঞাসা করলেন, সাধ হলো, অথচ বর কোনো উপহার দিল না? শাশুড়ি চোখে মুখে বিস্ময় ভাব। আমি বেশ আগ্রহ নিয়ে দেখছি খেলা জমে গেছে। প্রথমে ভেবেছিলাম ননদ একাই এর পেছনে জড়িত, এখন বুঝতে পারছি এর সাথে মায়েরও হাত আছে। মাকে বললাম, মা জার্নি করেছি তো খুব ক্লান্ত, যাই। আচ্ছা যাও, রাতে আর খাবে না? পায়েস লুচি করেছি। না মা, খেয়েই তো এলাম। আপনারা খেয়েছেন? হ্যাঁ। বিছানা ছেড়ে উঠে দরজায় এসে দাঁড়ালাম। আপনাকে মিথ্যা বলেছি, উপহার দিয়েছে, আংটি আর হার দুটোই সোনার। কথাটা বলে এক পলক তাকালাম শাশুড়ি মায়ের দিকে। তার চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। হয়তো এতক্ষণ ধরে এটাই শুনতে চেয়েছিলেন। আমি তার দিকে তাকিয়ে হাসলাম। সঙ্গে সঙ্গে ওনার কপালে ভাঁজ পড়ল। একরাশ ঘৃণা ঢেলে নিজের ঘরে আসলাম। এসে দেখি আমার প্রাণনাথ বিছানায় মুখ গম্ভীর করে শুয়ে আছে। আমিও কিছু বললাম না। মেয়ে হয়ে অভিমান ভাঙানোর প্রশ্নই আসে না, অভিমান করবে মেয়েরা। লাইট অফ করে ওকে বললাম, ফোনের ফ্ল্যাশটা অন করো তো। কেন? অন্ধকার বিছানা অবধি যাবো কি করে? যাই হোক, রাতটা কেটে গেল। সকালে খাওয়া দাওয়া শেষে শাশুড়ি মা বললেন, বৌমা সেদিন যে বললে সন্দেহ করেছ? হুম। কাকে? সবাইকে আগে খুঁজে বের করি, তারপর বলবো। কি যে করছো তুমি? আমাদের বাড়ির লোকই কাজটা করেছে মা। মায়ের মুখে আবারও সেই ভয়ের ছাপ। যদি বের হয় কে নিয়েছে তাহলে কি করবে? না, কিচ্ছু করব না, আমার গহনার লোভ নাই। আমি শুধু তাকে বোঝাতে চাই আমি জানি চুরিটা কে করেছে। মা চুপ করে রইলেন। আমি ঠিক করলাম মাকে এসব বিষয়ে আর কিছু বলবো না। এই বয়সে এসে চাপে রাখার কোনো মানে হয় না। মেয়ের দুঃখ দেখে হয়তো তিনি কাজটায় সায় দিয়েছেন। অবাক করার বিষয় হলো, সন্ধ্যায় ননদের স্বামী বাড়িতে উপস্থিত। বাড়িতে তখন আমি আর শাশুড়ি মা, বাবা গেছেন বাজারে। উনি একজোড়া রজনীগন্ধা নিয়ে এসেছেন। আমায় দেখে, বৌদি কেমন আছেন? ভালো আছে, আসুন ভেতরে আসুন। ফুলটা আপনার জন্য, আর শাড়িটা তো আপনাকে দারুণ মানিয়েছে, কোমরে তিলটা পর্যন্ত দেখা যাচ্ছে। আমি হকচকিয়ে কোমর ঢাকলাম, কাপড় তো কোমর থেকে সরেনি, আর এটা জালি কাপড়ও না। উনি দাঁত বের করে বিশ্রী হাসে। হা হা, মজা করছিলাম বৌদি, আপনার কোমরের তিল দেখার সৌভাগ্য কি আমার আছে? দাদার মতো ভাগ্যবান আমি না। আপনার ননদের ভুঁড়িওয়ালা পেট দেখে চোখ নষ্ট করে ফেললাম, হায়।
ওর কথায় গা গিনগিন করে উঠল। একটা লোক নির্দ্বিধায় এত অশ্লীল কথা কি করে বলতে পারে, এ এক আশ্চর্য। ওনাকে এড়ানোর জন্য বললাম, মা ঘরে আছেন, আপনি যান, আমি আসছি। আজ আপনার সাথে অনেকক্ষণ গল্প করব, ভাবছি আজ রাতটা এখানেই থাকবো। রান্নাঘরে গিয়ে স্বামীকে কল দিলাম। কল রিসিভ করে, হ্যাঁ সুনন্দা বলো। এক মুহূর্তের জন্য মনটা কেমন আনচান করে উঠল। ছেলেটা কল ধরে কি সুন্দর করে বলে, হ্যাঁ সুনন্দা বলো। ইচ্ছা করছে বলতে, কিন্তু তারপর ভাবনার জগৎ থেকে বেরিয়ে, কোথায় তুমি? আমি হসপিটালে, তোমায় কল করব তার আগে তুমি করলে। হসপিটালে কেন, কি হয়েছে তোমার? আমার হয়নি, একটা ছেলের হয়েছে। যে রিক্সা আসছিলাম সেটা একটা বাচ্চাকে লাগিয়ে দিয়েছে, বেচারার পা বোধ হয় ভেঙে গিয়েছে। ছেলেটাকে দেখে মায়া হয়েছে, ছেড়ে যেতেও পারছি না। তাড়াতাড়ি এসো, আর ওই ছেলেটাকেও নিয়ে আসো। রাস্তায় টোকাইগিরির থেকে বাড়িতে কাজ করে খাবে।